অন্যদের তুলনায় সফলতা যদি দেরি করে আসে তবুও নিরাশ হয়েও না, কারণ ছোট বাড়ি তাড়াতাড়ি তৈরি করা যায়, কিন্তু প্রাসাদ বানাতে সময় লাগে। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো ভিডিওটি আমি কিন্তু সকালবেলা থেকে শুরু করেছি। নাস্তা খাওয়া হয়নি, নাস্তা খাওয়ার আগের থেকেই আমি কিন্তু এই কাজগুলো শুরু করেছি। যে আমি আমার যে অ্যাকোরিয়ামটা ছিল সেটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু এই অ্যাকোরিয়ামের মাছ অনেক আপুরা বলে যে মাছ মারা যায়, মাছ ভালো থাকে না, কিন্তু আমার এই মাছগুলো প্রায় এক বছরের মতো হয়ে গেছে, এখনও আছে। কয়েকবার কিন্তু বেবি দিয়েছে, কিন্তু বেবিগুলো আমার বিড়ালে হাত দিয়ে দিয়ে ধরে তারা খেয়ে ফেলেছে। যাই হোক, আমি কিন্তু এই অ্যাকোরিয়াম মাছ রাখার জন্য আমি কিভাবে রাখি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। অনেক আপুরা যারা মাছ মারা যায় তারা এই টিপসটা ফলো করতে পারো। তো এই জারে কিন্তু যে পানিটা ছিল মাছটা আস্তে করে আমি উপরের থেকে কিন্তু কিছু পানি আমি বাটিতে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে পরের পানিগুলো ফেলে দিয়ে আমি এর ভিতরে যে পাথরগুলো ছিল সেগুলো সুন্দর করে ভিম লিকুইড ভিনেগার দিয়ে সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, এতে যেন কোনো জীবাণু না থাকে। তারপরে আমি এই যে ট্যাপের পানিটা দিয়ে দিচ্ছি। মাছগুলো তুলে কিন্তু যে পানিটা আমি রেখেছিলাম ওই পানির ভিতরে মাছগুলো রেখেছি। এর ভিতরে কিন্তু আমার লাল মাছটা টপ করে লাফ দিয়ে নিচে পড়ে গেছিলো। তা আমি মনে করলাম যে ওকে আর আমি পাবো না, কিংবা হয়তো ও মারা যাবে। তারপর দেখলাম যে না, ভালো আছে। আমি মাছটা কিন্তু তুলে এই যে ঝাঁকি দিয়ে ভালো করে ঢেকে রেখেছি যাতে আর যেন লাফ না দিতে পারে। তারপরে আমি যে ঝিনুকগুলো ওর ভিতরে রেখেছিলাম আর যে শোপিসগুলো দিয়েছিলাম সেগুলো আমি সুন্দর করে ধুয়ে আমি আবারও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুইটা ব্যাঙ আছে আর একটা কুমির। তো যাই হোক, আমার কিন্তু অ্যাকোরিয়াম অনেক ভালো লাগে। আমি একটা অ্যাকোরিয়াম তৈরি করতে দিয়েছি, কিন্তু আসলে ওই সময়ের অভাবে যাওয়া হয় না, আনাও হয় না, এই আর কি। তারপরে ওই পানি সহ ওই মাছটা কিন্তু আমি আবার এই পানির ভিতরে দিয়ে দিয়েছি। এইভাবে দিলে কিন্তু মাছগুলো মারা যায় না, মাছগুলো ঠিক থাকে। তো এইভাবে যে আপুরা অ্যাকোরিয়াম মাছ রাখতে চাও তারা এভাবে রাখতে পারো। তারপরে কিন্তু আমি হালকা পাতলা নাস্তা করে নিয়েছি, নিয়ে আমি দুপুরের রান্নাটা করতে চলে এসেছি। এই যে আমি চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে আমি কিন্তু চালের পানিটা ফেলবো না, কারণ আমার তো অনেক গাছ আছে। এই গাছের গোড়ায় কিন্তু আমি এই চাল ধোয়া পানি, তারপরে যে পাকা কলাটা খাই ওই কলা খোসা ভিজিয়ে রেখে ওই পানিটা, তারপরে পেঁয়াজ আলুর খোসাটা ভিজিয়ে রেখে 24 ঘন্টা পর ওই পানিটাও আমি ইউজ করি, যার জন্য আমার গাছগুলো কিন্তু অনেক ভালো থাকে। অনেক আপুরা বলে আমার গাছগুলো আমি কিভাবে সতেজ রেখেছি, তাই এই যে আমার টিপসটা তোমাদেরকে আমি বলে দিলাম। গোপন তথ্য আমি কিন্তু তোমাদের ফাঁস করে দিয়েছি। যাই হোক, এই যে আমি ভাত তুলে দিয়েছি গ্যাসে, আর এই যে হাঁসের মাংস রান্না করা ছিল সেটা আমি গরম করে নিব। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তারপরে বেলকুনির যে গাছগুলো পানিতে রাখা আছে সেগুলো দেখলাম পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। তো ওখানেও কিন্তু পানি চেঞ্জ করতে হবে, যেহেতু এখন কিন্তু প্রচুর মশা তৈরি হয়েছে, চারিদিকে শুধু ডেঙ্গু হচ্ছে। আর মশারা তো সবসময় পানির ভিতরেই ডিম পাড়ে, এই জন্য পানিগুলো চেঞ্জ করতে হয়। তা আমি বেশ 3-4 দিন হয়ে গেছে পানিগুলো চেঞ্জ করা হয়নি। আর চেঞ্জ করেছিলাম কিন্তু ওই পানি দিয়েছিলাম। আমি গাছগুলো সুন্দর করে ধুয়ে, শিকড়ে যাতে কোনো ময়লা না থাকে ঠিক সুন্দর করে ধুয়ে নিয়েছি। নিয়ে বোতলগুলো কিন্তু আমি আরও সুন্দর করে ধুয়ে তারপরে এই যে ফিল্টারের পানি দিয়েছি, যে পানিটা আমি খাই ফিল্টারের পানি, এটা কিন্তু ট্যাপের পানি না, সরাসরি এই যে ফিল্টার হয়ে আসে যে পানিটা, ওই পানিটাই আমি কিন্তু এই গাছে ইউজ করি। এইভাবে যদি গাছ তৈরি করা হয় তা কিন্তু মানি প্ল্যান্ট গাছ অনেক হয়। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে শিকড়গুলো, তাই না? আমার কাছে তো অনেক ভালো লাগে এই গাছ। এই গাছটা বেস্ট। আমার ঘরে যত গাছ আছে সব থেকে আমার এই গাছটা যে কি ভালো লাগে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তো এই দেখো কত সুন্দর শিকড় হয়েছে, আর প্রত্যেকটা পাতা, এটা কিন্তু পাতা কেটে আমি গাছ তৈরি করে নিয়েছি। তো এইখানে আমি প্রত্যেকটা পাতার গোড়ায় কিন্তু দেখো কসমি গজিয়ে গেছে। তা আমার ভিডিও তোমরা দেখতে থাকো, আর প্রতিদিন তোমাদের কাছ থেকে যেটা চেয়ে নিই সেটা চেয়ে নিই আগে। তা আমার ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখো, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমার মোবাইলে, তুমি সুযোগ বুঝে দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন।
এই যে আমি গাছগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমি কিছু কমেন্ট পড়ব, সেগুলো তোমরা একটু শোনো। আমার কমেন্টগুলো পড়ে তো অনেক ভালো লেগেছে, আর শেয়ার না করে আমিও থাকতে পারলাম না, এই জন্য শেয়ার করলাম। তো এই যে আমার প্রথমে যে আপু, BangladeshivloggerMom আপু, রিমা আপু আর কি, রিমা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, তোমার চাচির জন্য অনেক অনেক দোয়া রইল। আপু গাছ আর চুরি করব না, কারণ তোমার যখন মন খারাপ হবে তখন তুমি কি করবে? আপুরে তোমাদের সবার জন্য দোয়া রইল। রিমা আপু, আপু তোমার জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তারপরে যার কমেন্ট পড়ব, আমাদের সবার প্রিয় হানি মধু আপু আর কি। তা আপুর কিন্তু কোনো চ্যানেল নেই, আপু সাধারণ একজন মানুষ, কিন্তু সাধারণ মানুষ হলে হবে কি, অসাধারণ কাজ করে সবসময়, অসাধারণ একটা মানুষ। আমার কাছে মনে হয় তার আসলে মনটা অনেক বড়। তার কমেন্টটা পড়তেছি, পড়তে পড়তে তো মানে কি বলবো, আমরা এত হেসেছি আমরা সবাই, আমার দুই মেয়ে আমার সাহেব মিলে তো হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেছে। যাই হোক, কমেন্টটা পড়তেছি। আপুমনি, তোমার এই মানি প্লান্ট কেউ চুরি করতে আসলে আমি তাকে পুলিশ হয়ে ধাওয়া করব, তারপর পুলিশ এই গাছ রক্ষা করে নিয়ে চলে যাবে, মুখে মুখে রটে যাবে বাদশা রানীর প্রেম কাহিনী। আমি কথাটা শুনে আমি কি বলবো, আমি এত হাসি লেগেছে। তো যাই হোক, আপু আসলে একটা মজার মানুষ। আরও একজন আপু আমার আছে, সে আপুটারও নাম না বললে নয়, আমি তো তাকে অনেক মিস করি, অনেক ভালোবাসি তাকে। আমার সব সময় আপুর সাথে আসলে ওইভাবে যোগাযোগ হয় না, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে আর আমিও তাকে অনেক ভালোবাসি, অনেক মিস করি। সেও আমাদের অনেক প্রিয় একজন আপু, তারও কিন্তু কোনো চ্যানেল নেই, সেও আমাদের সাধারণ মানুষের ভিতরে একটা অসাধারণ মানুষ। সে হচ্ছে আমাদের লিপি আপু, লিপি সোনা আপু। আমার এখানে কমেন্ট করেছে, আপু তোমার চাচির জন্য অনেক দোয়া রইল, তোমার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থেকো। আসলে আপু তোমাদের মতন মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়ে না আমি অনেক ধন্য, আমি ভালোবাসার কাঙ্গাল। আসলে কি বলবো, তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। এর ভিতরে আমি কিন্তু আরও একটা আপুর কমেন্ট পড়ব। আরেকটি আপুর কমেন্ট আমি পড়তেছি, জেসমিন স্বপ্না ব্লগ থেকে জেসমিন আপু আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, তোমার ফুল বাগানই চুরি করে নিয়ে আসব আজকে রাতে অন্ধকারে, অন্ধকার দিয়ে চলে যাব। তোমার কাকির জন্য তোমার জন্য দোয়া রইল, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আপুদের ভালোবাসা তো আমি পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আপু তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও। আর আরেকজন আপুর কমেন্ট আমি পড়ব, সে আমাকে কমেন্ট করেছে লামিস ব্লগ থেকে লামিয়া আপু, আসসালামু আলাইকুম আপু, প্রথমে আমার পছন্দের গাছগুলো দেখে খুব ভালো লাগলো, কিন্তু পরে কাকির অসুস্থতা দেখে খুব খারাপ লাগলো আপু। সবাইকে দেখে রেখো, কিন্তু নিজের খেয়াল রেখো। অনেক ভালোবাসা ও দোয়া রইল আমার মিষ্টি আপু মনিটার জন্য। আপু অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল তোমাদের সবাই জন্য। আমার আরও অনেক আপুরা আরও সুন্দর সুন্দর কমেন্ট করেছে, কোনো একদিন আমি সেই আপুদের কমেন্টও আমি শেয়ার করব। তা আমি কিন্তু এইখানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর। এর ভিতরে কথা বলতে বলতে আমি কিন্তু গাছগুলো সুন্দর করে ধুয়ে মুছে গুছিয়ে নিয়েছি। তারপরে আমি কিন্তু পানি দিয়ে, এখানে কিন্তু পানি দিয়েছি, ট্যাপের পানি। তো এইভাবে যদি তোমরা যারা গাছ মানে লাগালে গাছ বাঁচে না, গাছ নষ্ট হয়ে যায়, এভাবে তোমরা লাগিয়ে দেখতে পারো। আমি কিন্তু যে একটা লাঠিতে আমি সুতো পেঁচিয়ে নিয়েছি, সুতো পেঁচিয়ে তারপরে কিন্তু ডগাগুলো বেঁধে দিয়েছিলাম ছোট ছোট, সেগুলো এত বড় হয়ে গেছে। আমি শেষ পর্যায়ে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তা আমার কথায় এবং কাজে কোনো জায়গায় যদি কোনো ভুল হয়ে থাকে আপুরা তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এখানে কিন্তু আমি শুটকি মাছ আর আমাদি মাছ হাতে মেখে রান্না করে নিয়েছিলাম, আর হাঁসের মাংস আমি কিন্তু জ্বালিয়ে নিয়েছিলাম। আমি বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।